এ রুদ্র, ঘটনা কিতা বে?
আমি নিজেও তো বুঝলাম না কিচ্ছু।
কাকারে তো নরমালি পড়তে দেখি না, দুই দিন ধইরা দেখি তাইন পড়াত বইন।
কিতা বা কাকা, ঘটনা কিতা?
ঘটনা কিতা আবার? পড়াত বইছি দেখোস না, ডিস্টার্ব দিও না, যাও।
মাই গো মাই, কি ভাব দেখাইরা দেখো।
অখন ডিসেম্বর মাসো তুমার কিওর পড়া বা?
তুমরার লাগি ডিসেম্বর মাস চিল করার, আমরার ই বয়স গেছেগি।
তুমার থার্ড ইয়ারর পরীক্ষা তো লেট আছে।
তুমি তো পরীক্ষা না অইলে পড়াত বও না।
পরীক্ষা তো আইছে বে, জানুয়ারির 5 তারিখ থাকি আমার পরীক্ষা।
ইটা আবার কুন পরীক্ষা?
অনার্স সেকেন্ড ইয়ারের।
এ, তুমি নু থার্ড ইয়ারো পড়ো। কয়টা বা ইমপ্রুভ?
দুইটাত।
মাত্র নি?
তুমি দেখি ছাত্র বালা বা।
মস্করা করিস না।
ও বা কাকা, বছরো কয়টা পরীক্ষা দেও বা?
ইতার হিসাব নাই রে।
কাকা, একটা চিজ হও।
তুমার লাইফো খালি Downfall। তবুও তুমি দেখি বেচারা রিল্যাক্স থাকো।
তে চিন্তা কইরা কুনু লাভ আছে নি? যেটা অওয়ার তো অইবো।
তে 31st night celebration করতায় না নি বা?
আস্তা বছর জীবনের বারোটা বাজাইয়া আবার বলে 31st নাইটও সেলিব্রেশন করতাম।
না না, পড়ো, পড়ো।
এ উবা বে, তুমরা দেখি যাওগি। আইও, 31st নাইটের প্ল্যানটা করিলাই।